উত্তর কলকাতার হাতিবাগান, পুরনো সাবেকি সব বাড়ি, নকশাদার গ্রিল, ছায়ামাখা অলিগলি, টানা গাড়ি বারান্দা, পরিত্যক্ত থিয়েটার পাড়া। তারই একপাশে দুয়োরানির মতো অবহেলায় পড়ে সারকারিনা theatre hall, দেশের প্রথম রিভলভিং, অর্থাৎ ঘুরতে পারে এমন এক মঞ্চ। একটা সময় ছিল হলের ভেতরের এই যে স্টেজ, সার্কেল মোশনে এটি ঘুরত, আর ঘুরতে ঘুরতেই কখনো এটি ওপরে উঠে আসতো, কখনো আবার হলের নিচে চলে যেত। আর এই দৃশ্য দেখবার জন্য হাজারো দর্শক লাইন দিয়ে এই হলে প্রবেশ করতেন। আর সেই সারকারিনা থিয়েটার হলের ভেতরে রয়েছি আমরা। উনিশশো ছিয়াত্তর সাল তৈরি হলো সারকারিনা theatre বা সার্কেল এরিনা থিয়েটার। এমন এক মঞ্চ বাংলা তো বটেই, দেশের মধ্যেও যা নজিরবিহীন। ঘড়ির কাঁটার মতো ঘুরতে পারত এই থিয়েটারের মঞ্চ, ক্রেনের মতো ওপরে নিচে উঠত নামত, ঠিক যেন সিনেমার সেট। অত্যাধুনিক প্রযুক্তির এরকম মঞ্চ এশিয়ার আর কোথাও ছিল না।
এর পুরো পরিকল্পনাটা অমর ঘোষের। অমর ঘোষ ছিলেন রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির প্রফেসর একজন। উনি টেকনিক্যালি খুব সাউন্ড ছিলেন, মানে লাইট, সাউন্ড, স্টেজ এইসবের ব্যাপারে উনি খুব ওয়াকিবহাল ছিলেন। এবং বহু জায়গায় অমর ঘোষের ইনোভেটিভ আইডিয়াসের যেসব কাজ, যেমন থিয়েটার সেন্টারে, আরও অনেক জায়গায় আছে, কিন্তু সবচেয়ে মিরাকুলাস কাজটা উনি করেন এই সারকারিনাকে কেন্দ্র করে। দর্শকের ভিজুয়াল জায়গাটা আটকে না যায় এই ধরনের সেট ফেলা হতো। এবার সেটটা চেঞ্জ হতো, ওই স্টেজটা ঘুরতে ঘুরতে নিচে নেমে যেত, ওখানে সেটটা চেঞ্জ করা হতো, আবার ওটা উঠে আসতো। ঠিক তার মধ্যেখানে সময়টায় ওই গ্যালারির তলা দিয়ে যে দরজাগুলো, সেখান থেকে আর্টিস্টরা এসে চারপাশে যে রাউন্ড শেপের একটা এ ছিল, সিমেন্টের বাঁধানো চত্বর ছিল, যেখানে ডিস্কটা উঠে আসতো নামতো, ওই চত্বরের মধ্যে অভিনয়গুলো হতো।
সে এক সময় ছিল সারকারিনা তখন নাটক প্রেমীদের তীর্থক্ষেত্র। সন্ধ্যের পর সন্ধে মহাভারত, জুনিয়র জ্যোতিষ্ক, গণদেবতা, রাতভর বৃষ্টির মতো নাটক ঘুরন্ত মঞ্চে অভিনীত হয়েছে। কলকাতার বহু কিংবদন্তি অভিনেতা এই মঞ্চে দাপটে অভিনয় করেছেন। প্রাপ্তবয়স্কদের নাটক সম্রাট ও সুন্দরী সে সময় সুপার ডুপার হিট।
এইটা প্রথম নাটক হয়েছিল তুষার যুগ আসছে, সেটা অমর ঘোষের লেখা, নির্দেশনা এবং অভিনয় করেছিলেন। এবং ওখানে খুব স্টার কাস্ট নিয়েছিলেন, যেমন সবিতাব্রত দত্ত, দিলীপ রায়, হারাধন ব্যানার্জি, সমিতা বিশ্বাস, জয় সেনগুপ্ত, এনারা সব ছিলেন। এবং অমর ঘোষ পেমেন্টের আমরা খবর পেয়েছিলাম যে অন্যান্য হলের চেয়ে অমর ঘোষ পেমেন্টটাও খুব ভালো স্ট্যান্ডার্ডে করতেন আর কি আর্টিস্টদের। অনেক বড় বড় আর্টিস্ট, ধরুন সাবিত্রী চ্যাটার্জি, রবি ঘোষ, আমি যাদের নাম বললাম তারা, এরা অভিনয় করতেন ওদের বিভিন্ন নাটকে। আর একটা নাটক ওদের সুপার ডুপার হিট হয়, এগারোশো অভিনয় হয়, সেটা সম্রাট ও সুন্দরী।
সাত দিনের জন্য সাতটা কাউন্টার। তা তাতে কোনো হচ্ছে কি কোনো রকম মানে একটা লাইনের মধ্যে ঠেলাঠেলি কোনো কিছু হচ্ছে না। আমাদের পুরো কাউন্টারটা সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত চালু থাকতো এবং আটটার সময় যখন আমাদের শাটার ওপেন হচ্ছে তখনই প্রায় দেখা যেত যে প্রায় সাড়ে সাতটা, সাতটা পনেরো কুড়ি থেকে দর্শকের লাইন থাকতো, কারণ অফিস যাওয়ার আগে তারা টিকিটটা কেটে যাচ্ছে, কারণ কারেন্টে এসে তারা টিকিট পাবে না, মানে শো টাইমে এসে, সেজন্য তারা অ্যাডভান্স টিকিটটা নিয়ে নিচ্ছে। তা এই সাতটা সাড়ে সাতটা থেকে সকাল সাতটা সাড়ে সাতটা থেকে একটা থিয়েটারের জন্য যে টিকিট কাটার যে অগ্রিম লাইন, এটা আজকের জেনারেশনের কাছে এটা স্বপ্ন, এটা ভাব তার ভাবা যায় না। যে পুরো এই এই রাজা রাজকৃষ্ণ স্ট্রিট, এটা এই Thursday, Saturday, Sunday and holidays পুরো এটা নো এন্ট্রি থাকতো গাড়ির জন্য, কোনো গাড়ি চলতো না।
দু হাজার আট সালের পর থেকে বন্ধ হয়ে যায় নাটকের শো। টাকা পয়সার সংকট, অব্যবস্থাপনা, সঙ্গে সরকারি অবহেলা। ধীরে ধীরে ঝিমিয়ে পড়ে সারকারিনার ঘুরন্ত মঞ্চ। তারপর একদিন একেবারে স্তব্ধ হয়ে যায়।
অমরবাবু শেষ দিন পর্যন্ত চেষ্টা করেছেন ওনার, দু হাজার আট ফাট মনে হয়, সাত আট পর্যন্ত অমরবাবু নিজের মতো নাটক করতেন এবং অভিনয় করাতেন, প্রফেশনাল লোকেদের দিয়ে করাতেন, খুব বড় স্টার নিতেন না, মোটামুটি করতেন। চালাবার চেষ্টা করেছেন অমরবাবু খুব, কারণ ওনার খুব প্যাশন ছিল থিয়েটারটা চলুক। তার জন্যে আমি মনে হয় যে ওনার শেষ দিকটা খুব দুরবস্থা গেছে, মানে সমস্ত টাকা পয়সা বোধহয় এখানে ইনভেস্ট করে ফেলেছেন।
এবার দু হাজার আট থেকে এই দু হাজার পঁচিশ মাঝামাঝি হয়ে গেল, পুরোপুরি বন্ধ হয়ে রয়েছে। খুবই বলতে গেলে দেখছেন চারিপাশে যে কীভাবে হলের এখন কন্ডিশন যা বর্তমান চলছে, চারিদিক দিয়ে জল পড়ছে, সব কিছু প্রচণ্ডই ড্যামেজ হয়ে গেছে সব কিছু।
যে এখন এটাকে মানে ঠিকমতো মেনটেনেন্সই করা যাচ্ছে না, যা এখন পরিস্থিতি পড়ে গেছে। হেরিটেজ কমিশন থেকে বছর তিনেকের মতো হলো যে এটা হেরিটেজ হিসাবে ওরা ডিক্লেয়ার করে রেখেছেন, কিন্তু আমার কাছে কোনো রকম নোটিশ আসেনি, কোনো রকম কোনো অফিসারও এখানে এসে ভিজিটও করেননি, কোনো কিছু না। অনেক রকম প্রপোজালই আমাদের কাছে এসছিল, তা কিন্তু এই ব্যাপারটা মাঝখানে এসে যেতে পুরো ব্যাপারটাই একটা মানে সব কিছুই স্ট্যান্ড স্টিল হয়ে গেছে। তো আমরা বিভিন্ন জায়গায় অ্যাপ্রোচ করেছি, বিভিন্ন সরকারি দপ্তরেও, কিন্তু কোনো দিক দিয়েই কোনো রকম ঠিক আশানুরূপ কোনো রেসপন্স পাইনি কোনো রকম। কারণ বাবা সমস্ত কিছু আমাদের স্থাবর অস্থাবর যাবতীয় সমস্ত কিছু বিক্রি বাটা করে এখানে এসে ওঠেন, যে মানে ওটাই একটাই ওনার মানে আদর্শ ছিল যে the show must go on. এক হাজার সিটের হলে তিনটে অডিয়েন্স হলে উনি শো করেছেন। তা এইভাবে প্রায় বলতে গেলে সাত আট বছর উনি চালিয়েছেন তিনটে স্পেকটেটর নিয়ে।
সারকারিনা শুধু এক থিয়েটার হল নয়, এ এক ঐতিহাসিক দলিল। কলকাতার পেশাদার থিয়েটারে অভিজাত মুখ। সারকারিনার মঞ্চে ওই তো দাঁড়িয়ে রবি ঘোষ, সুপ্রিয়া দেবী, হারাধন বন্দ্যোপাধ্যায়রা। ধীরে আলো এসে পড়ছে, ছিপছিপে শরীরের বিভাজিকায় হিল্লোল তুলছেন মিস শেফালি। অল্প অল্প ঘুরতে শুরু করেছে সারকারিনা।